साथियों, भारत की लड़ाई सीमा पार पल रहे आतंकवाद से, जो आज इस आतंकवाद को पाल पोस रहा है उससे हमारी दुश्मनी है। मैं कच्छ की इस धरती से, पाकिस्तान की सीमा पर सटा हुआ मेरा जिला है, मैं पाकिस्तान के लोगों को भी कहना चाहता हूं, क्या पाया आपने? हिंदुस्तान दुनिया की चौथी इकोनॉमी बन गया और तुम्हारा हाल क्या है? तुम्हारे बच्चों के भविष्य को बर्बाद किसने किया? तुम्हें दर दर भटकने के लिए मजबूर किसने किया? ये आतंकवाद के आकाओं ने, वहां की सेना का अपना एजेंडा, पाकिस्तान के नागरिकों, खास करके वहां के बच्चे, ये मोदी की बात कान खोल करके सुन लो, ये आपकी सरकार और आपकी सेना आतंकवाद को समर्थन दे रही है। आतंकवाद पाकिस्तान की सेना और सरकार के लिए पैसा कमाने का जरिया बन गया है। पाकिस्तान के युवकों को तय करना होगा, पाकिस्तान के बच्चों को तय करना होगा, क्या ये रास्ता उनके लिए ठीक है? क्या उनका भला हो रहा है? सत्ता के लिए जो एक खेल खेले जा रहे हैं, क्या उससे पाकिस्तान के बच्चों की जिंदगी बनेगी? मैं पाकिस्तान के बच्चों को कहना चाहता हूं, ये आपके हुक्मरान, ये आपकी सेना आतंकवाद के साये में पल रही है, वो आपके जीवन में खतरे पैदा कर रही है, आपके भविष्य को नष्ट कर रही है, आपको अंधेरे में धकेल रही है। पाकिस्तान को आतंक की बीमारी से मुक्त करने के लिए पाकिस्तान के अवाम को आगे आना होगा, पाकिस्तान के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो, रोटी खाओ, वरना मेरी गोली तो है ही।
নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। যে বক্তব্যটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী গতকাল রেখেছে তার কিছুটা অংশ আপনাদের শোনালাম। দেখুন, গতকাল গুজরাটের কচ্ছ জেলার ভুজ শহরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই বক্তব্য রেখেছেন এবং একটা জিনিস ভারতবর্ষের প্রধানমন্ত্রী পরিষ্কার করে দিয়েছেন যে সুখে শান্তিতে পাকিস্তান বসবাস করুক, তারা রুটি খাক, আর যদি বেগরবাই করে তাহলে আমাদের কাছে গুলি আছে। অর্থাৎ একদিকে যেরকম পাকিস্তানকে বোঝানোর চেষ্টা করেছে, পাকিস্তানের নাগরিকদের বোঝানোর চেষ্টা করেছে, সেরকম অন্যদিকে পাকিস্তান সরকার এবং সেনারা কিভাবে জঙ্গিদের মদত দিচ্ছেন সেটাও বোঝানোর চেষ্টা করেছে। তাতে যে আগামী দিনে পাকিস্তানের সাধারণ নাগরিক, পাকিস্তানের ইয়ং জেনারেশন, বাচ্চাদের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটাও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে এটাও মনে করিয়ে দিয়েছেন যে ভারত কিন্তু পাকিস্তানের বাপ। দেখুন, পরিষ্কারভাবে দাঁড়িয়ে তিনি বলেছেন যে সেনা এবং সরকার এই জঙ্গিদের ব্যবহার করছে, জঙ্গিদের তোষামোদ করছে, আতঙ্কবাদীদের শেল্টার দিচ্ছে শুধুমাত্র পয়সা কামানোর জন্য। তাই পাকিস্তানের যারা আগামী দিনের ভবিষ্যৎ আছে, পাকিস্তানের সাধারণ নাগরিকদের, বাচ্চাদের, তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়। দেখুন, বিগত পঁচাত্তর বছর ধরে আমরা বারবার এই সন্ত্রাসবাদের আক্রমণ সহ্য করেছি। যেদিন সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন যে আমাদের ততক্ষণ থামা উচিত না, ভারতীয় সেনাবাহিনীর ততক্ষণ থামা উচিত না যতক্ষণ না কাশ্মীর আমাদের মধ্যে আসছে। যদি সেদিন দাঁড়িয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের এই কথাটা শোনা হতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই কাশ্মীর ভারতের মধ্যেই থাকতো পুরো। আর কাশ্মীরে যে পরিমাণ সন্ত্রাস হামলা বিগত দিনেও হয়েছে, সেইগুলো এই পঁচাত্তর বছর ধরে আমাদের এই দেশ এত জঙ্গিপনা সহ্য করতেও হতো না। কিন্তু কে শুনবে? আসলে আমাদের দেশে বিগত দিনে বিশেষ করে এই কংগ্রেস সরকার, যারা মূলত এই ভারতবর্ষের হিন্দু ভোটারদের তুচ্ছ করে, বিশেষ করে মুসলমান ভোটারদের সংগঠিত করবার জন্য, সংখ্যালঘুদের তোষণ করবার জন্য পাকিস্তানের প্রতি প্রতি উদারতা, পাকিস্তানের প্রতি ভালোবাসা, এটা তাদের একটি পন্থা।
যে পাকিস্তানের প্রতি ভালোবাসা, উদারতা দেখালে এপারের মুসলমানদের ভোট তারা পেতে পারে। তাই বিগত দিন ধরে তারা এই পদ্ধতিতেই চলে এসেছে। না হলে ভাবুন, কংগ্রেসের সমর্থিত সরকার উনিশশো একানব্বই সালে পাকিস্তানের সাথে চুক্তি করছে, সেই চুক্তি লাগু হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, যখন কংগ্রেসের ভরা বাজার। কি চুক্তি? যে এই ভারতের যদি কোনো মিলিটারি অ্যাকশন করতে হয়, সে এয়ারফোর্স বলুন, আর্মি বলুন বা আর্ম ফোর্স বলুন, তাহলে পনেরো দিন আগে পাকিস্তানকে জানাতে হবে। কোনোদিন কি পাকিস্তান চেয়েছে ভারতের সাথে সম্পর্ক ভালো করতে? কোনোদিন চেয়েছে? কিন্তু তারপরে দাঁড়িয়েও ভারত বারবার সহানুভূতির, সহনশীলতার পরিচয় দিয়েছে। কিন্তু আজ ভারতবর্ষ এক শক্তিশালী নেতার হাতে আছে, যে একদম পাকিস্তান বর্ডার লাগোয়া জায়গায় গিয়ে জোর গলায় পাকিস্তানকে বলে আসছে যে শান্তিতে থাকো, সুখে থাকো,রুটি খাও, না হলে আমার গুলি তো আছে। তো এই ভারতবর্ষকেই আমরা চেয়েছিলাম। আজকে সারা ভারত বিশ্বের মধ্যে চতুর্থ ইকোনমিতে পৌঁছে গেছে। আজকে পাকিস্তান কোথায় দাঁড়িয়ে আছে? তো এই পাকিস্তানকে যেরকমভাবে শিক্ষাও দিয়েছে, এই কদিনের মধ্যে পাকিস্তান বর্ডার সংলগ্ন জেলায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী পাকিস্তানকে আর একবার ভালো করে বার্তাও যেমন দিয়েছে, সেখানকার নাগরিকদের চিন্তা ভাবনা করতে বলেছে, সঠিক দৃষ্টি দেখানোর চেষ্টা করেছে, এবং অন্যদিকে সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানের সেনা, পাকিস্তানের সরকার এবং সন্ত্রাসবাদদের ভালো করে উপলব্ধি করে দিয়ে এসছে যে শুনলে বেটা পাকিস্তান, বাপ হে তেরা হিন্দুস্তান। ধন্যবাদ, নমস্কার।